হায় আল্লাহ, এসব কি হয়ে গেল?
কেউ কেউ কি আমার বাচ্চাকে দেখেছো?
খোদা, আমার তো সব শেষ হয়ে গেল, সবাই চলে গেল, আমি কেন একা বেঁচে রইলাম? আমাকে কেন একা রেখে দিলে এই দৃশ্য দেখার জন্যে? হো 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 হো।
মা, মা গো, কোথায় তুমি?
কে আছো একটু ধরো, আমার বাবা ওই ধ্বংসস্তূপের ভেতর আটকা পড়ে আছে, কেউ একটু এসো, ধরো, সাহায্য করো। এ কি হয়ে গেল আল্লাহ, জালিমরা আমাদের শেষ করে দিয়ে গেল, আমাদেরকেও তুমি কেন তুলে নিলে না আল্লাহ? বাবা, বাবা, মা, ও মা, আয়শা, কোথায় তোমরা? আমাকে একা রেখে কোথায় গেলে সবাই? বাবা, বাবা, মা, ও মা, মা কথা বলছো না কেন? ও মা, ও বাবা, তোমরা কথা বলছো না কেন? ও তোমরা কথা বলো, আয়শা কথা বলো, বাবা, মা, আয়শা কথা বলো তোমরা।
আহ ছোট্ট শিশু, তুমি কি ঠিক আছো? কেঁদো না, আমার সাথে এসো।
না, আমি আমার মা বাবার বোনকে ছেড়ে কোথাও যাব না, কোথাও না। আমি এখানে আমার মা বাবার সাথে থাকবো, আমার বোনের সাথে থাকবো। আমাকে ছেড়ে দাও, তুমি চলে যাও, আমি তোমার সাথে যাব না।
তারা তো আর বেঁচে নেই সোনা, কিন্তু তুমি তো বেঁচে আছো। তাই তোমাকে এখান থেকে নিয়ে যেতে হবে, যেখানে আমার আর তোমার মতো আরো অনেকে আছে।
মা, বাবা, আয়েশা, আয়েশা, মা, ও বাবা।
এই ছিল ছোট্ট আহমেদের জীবনের করুণ কাহিনীর শুরু, যেখানে সে স্বৈরাচারীদের হামলায় তার পরিবারকে হারিয়ে ফেলে। তারই মতো আরেকজন স্বজনহারা আন্না আহমেদের করুণ চাহনি তার হৃদয়ে গেঁথে যায়। চোখের সামনে ভেসে উঠে সদ্য হারানো সন্তানের চেহারা। আন্না আহমেদকে নিয়ে কাছাকাছি একটি শরণার্থী শিবিরে যায়, যেখানে যুদ্ধে স্বজনহারাদের থাকার জায়গা দেয়া।